ভয়, আল্লাহু আকবার। তালাটা খুলে ফেলছিলাম, গেছে আত্মা কি বান থাকতে পারে এই তো। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে মানুষ ভয় কি এমন একটা জিনিস ভাই, বুঝছেন, যে মানুষের ভয়ে একজন মানুষ মানে এই রুমও থাকতে মারা গেছে, তখন মনে করেন মানুষের ভয়েতে রুমটাকে লক করে রেখে দিয়েছে তারা। তারপরে মনে আমি চিন্তা করলাম, আইরি এত সময় মানুষ থাকা অবস্থায় চলাফেরা মানুষও করে, এরপরেও মানুষের ভয় পায়। চিন্তা করেন, ভয় একটা জিনিস। তা আমি চিন্তা করি মরে গেলে কবরের মাঝে একা থাকতে হবে, কি আলোটা হবে তখন। তো চ্যানেল রুমটা দেখায়, রুমটা লক করে রাখা তারা রাখিয়ে দিয়েছে। চলুন এখন রাইট, এই যে দেখেন এইটা, এই রুমটা, এই যে এই রুমটা, এই যে এই রুমটা, এই রুমটা লক করা, ঠিক আছে। তো মানে আজ থেকে প্রায় এক বছর না দুই বছর হয়ে গিয়েছে একজন মানুষ এই রুমের মাঝে মানে মারা গেছিল, সেলম্যান। তারপরের থেকে এই রুমটা মানে লক করে তারা রেখে দিয়েছে। কিসের জন্য? যে আর আমি অনেক সময় বলছিলাম যে রুমটা লক করে কিসের জন্য রাখা হয়েছে, হয় একজন মানুষ এখানের মাঝে মারা গেছে, এর জন্য মানুষ ভয়েতে এই লক করে রেখে দিয়েছে। তারপরে আমি যে সময় প্রথম আসছিলাম, যে সময় প্রথম আসছিলাম আমি জানতাম না, এরপরে আসছিলাম ওটা পরিষ্কার করার জন্য, মানে ওই তালাটা খুলে ফেলছিলাম। এরপরে একজন দেখে, এই না না, এটা খুললো না খুললো না। আমি কিসের জন্য? ওইখানে একজন মানুষ মারা গেছে, আত্মা কি বান থাকতে পারে, এই তো ভয়। আল্লাহু আকবার, চিন্তা করেন এত ভয় মানুষের ভিতরে। আমি কই ভাই, এখনও যদি এই ধরনের ভয় পান, মরার পরে একলা থাকতে হবে কবরে, তা এই সময় কী করবেন? তো যাই হোক, এই দেখেন এখানে আরও রুম আছে, এখানে পাশে আরও রুম মানুষ থাকে, এদিকে আরও মানুষ থাকে। এই রুমটা এইটা আবার জানালা এদিকে খোলা, আর রুম তালা মারা। ভয় এমন একটা জিনিস, ঠিক আছে। এই হলো ওই অবস্থাটা।